কি করবো, চলো বলো, মাছ চোর, সব জায়গার মাছ সব চোর। কত চাচা?
শোল মাছ, শোল মাছ, শোল পেয়েছি
মাশাল্লাহ। আর কই নাই?
পাঁচ কেজি। এনাই স্বাদ দেখান যাবে না, শালা কাদা।
ও কি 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 মাছ পাইছেন?
এই জন্য এইটা দেখাইছি। শিং পাইছি, মাগুর পাইছি, কই পাইছি, শোল পাইছি।
তাই তো খাইবেন না বেচবেন?
বেশি ফেলাবো, খাবো কি? এ করে মাছ আমার হয়।
কই লয়েন দিতে দিয়ে দি ভাইয়া। আচ্ছা নামাজটা পড়িয়ে দিলে ধরুক মাছ, এই যে ডোবার মধ্যে মাছ ধরতেছে, ছোট ডোবা ছিল, বেড়া দিয়া। হ্যাঁ ওই ছোটোখাটো অল্প খাওয়া ধরিয়া আছে ভালোই। গরু ইলিশ। আল্লাহ কই কই
ওই মাছ
এত অল্পই গেল কেমনে?
বলবো নাকি?
কাল দেখলাম কত ধরতে আছেন, হালা হালা মরিও গেছে।
না, ওল মাছটা মাছ
কোন আমার একটা দাম কোন হইলে হইবে, না হইলে আল্লাহ হাফেজ।
কোন আপনি একটু কোন
আপনি কন, আমি আপনার একটা কই দিই।
বাবা কোন
আপনি একটা কন, আমি কইতে আছি, নগদ কম দেরি নেই। দেখ যদি আপনি পছন্দ হয় আমার দামে, বুঝেন নেই?
দুঘন দিয়ে দিন। আর না দরাদমি করবেন না, দুঘন দিয়ে দিন।
দেড় দেবো, দেড় দেড় দিয়ে দেবো।
তাহলে লই তাহলে লই যান।
এখন তুমি দিয়ে দিলে দাও।
আমি দেড়শো টাকার আছে খালি হিং মাছ।
আমি চাচা আজকে মাছ কিনছি, ভালো মাছ আলহামদুলিল্লাহ।
না হ্যাঁ কিনছেন ঠিক আছে।
কিন্তু এই মাছগুলো অবশ্য মিথ্যা তো কমু না, জেতা নাই বেশি, মিথ্যা তো কই তার লাভ নাই।
না এই মাছগুলো সব জেতা, খালি ওই শোল মাছটা বাদে সবই জেতা।
হুম
হ্যাঁ ওই গুড়ার আনবি লাভ দিয়ে পড়ছে পারে এই মুন্নি মারি নাই।
হালাল ফালা যেখানে যেইটা আছে ওইখানে এইটা দিয়ে আমি একটা কইছি, একটা কথা, আর কোনো কথা নাই।
তাই এখন আমি কি ব্যায়াম বিলের কথা কইছি?
না না ব্যায়ামের নাই, এটা এটা আমাকে
দুইশো টাকা আমি আড়াইশো টাকা চাইতাম, আমি আড়াইশো টাকা চাইতাম, দুইশো টাকা চাইছি, এই দুইশো টাকা।
দিয়ে দাও, দিয়ে দাও, কিছু করতে ভাইয়ে দাও, এটা নেতার মনে হয়। তাহা সবসময় বেশি নিতে খালি না, একটু কম নিলে কি হয় মাঝে মাঝে। আরে আল্লাহ। হুম দুইশো টাকা বলছে, দেড়শো টাকা বলছি আমি, দিয়ে দেবো না রে, দিয়ে দিব না রে, বিশ টাকা দিয়ে দেবো না, তাহলে খুশি হবে। বাসায় মেহমান আছে তো, এখন হচ্ছে দুপুরবেলা, জোরে নামাজ পড়ে আসলাম। যে মাছ নিয়ে প্রায় সবই যেত আর কি, মানে জীবিত। একটা শুধু শোল মাছ যেটা একটু বড় ছিল ওটা একটু মরে গেছে আর কি, হয়তো আছাড় দিছে, মানে এগুলা নাহলে লাভ দিয়ে চলে যেত সেজন্য। আলহামদুলিল্লাহ। দেড়শো টাকা হলে দামটা ঠিক আছে, দুশো টাকা হলে বেশি হয়ে যাবে, মানে দিয়ে দেওয়ার কথা, কিন্তু দেয় কিনা জানি না।
দেড়শো টাকা দিলে ঠিক আছে। গ্রাম তো ভাই, গ্রামে আসলে মাছের দাম, এসব মাছের দাম বিশেষ করে বর্ষা সিজনে অনেক কম থাকে, কারণ মাছ পাওয়া যায়। হ্যাঁ, এই জন্য আর কি। আসসালামু আলাইকুম আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই দেখেন একটা দুষ্টু বাবু বসে আছে, ওই বাবুর জন্য কি করতেছে জানেন? এই দেখেন চুলা, যেখানে তিনটা চুলা ছিল ওই চুলারে হচ্ছে একবার একটা বানিয়ে মানে বানাই ফেলতে হয়েছে। কারণ হচ্ছে এই বাবু ওখানে উঠে উঠে খালি লাফায় আর চুলার মধ্যে পা দেয়। আর দিবা কিভাবে দিবা? আর চুলার মধ্যে পা কিভাবে দিবা? চুলাই তো নাই, কি ভাঙবা?
এই দেখো, এটা দেখে দেখে আমি আরে দেবো।
চুলা শেষ। আর আজকে রোদ এত বেশি উঠে, আল্লাহ রে আল্লাহ, কেমন রোদ দেখবেন। ও মা গো, কি দেখবো আর কি দেখাবো, তাকাই দিতে পারতেছি না কোনো দিকে। বাবা পুরো চকচকে রোদ।
দাঁড়াও, আমি আসতেছি তোমার
রোদের পাশাপাশি সমস্যা হচ্ছে বাতাস থাকলে সমস্যা হয় না, মানে আজকে বাতাস খুব কম, মানে আছে কিন্তু খুব কম, মানে মাঝে মাঝে হঠাৎ একটু বাতাস আসে, তখন এই যে এখন বাতাসটা আসলো আলহামদুলিল্লাহ।
দাঁড়াও। এটা অনেক মানুষ খাইতে পারবি।
কিন্তু এমনিতে বাতাস অনেক কম। এমন হয় এরকম গরম কিন্তু বাতাসই নাই, এরকম হয় আলহামদুলিল্লাহ। ওই হিসাবে তো আজকে দিনটা ওই দিক থেকে ভালো আছে।
বাবাই, আমি দিলাম।
কি করেন আপনি?
আমি আমি কি করে দেখো না,
কি করেন?
করতে পারবো না।
গালটার কি অবস্থা দেখছেন?
এটা করি কি? আরে বাবা রে, দোষী তো হল।
আল্লাহ। নুরজাহান রান্না শুরু করে দিছে, বাতাস আসতেছে প্রচন্ড। দাও দাও মৌ দিয়ে দাও। আমার গায়ে ঠান্ডা পানি দিয়া, আমার গায়ে ঠান্ডা পানি দিয়া বলে কি এমন করো কেন, ঠান্ডা পানি সেজন্য।
কোন দেবো?
একটা দুষ্টু, একটা দুষ্টু
ওই যাও বাবা, এখন আমাকে বলতে দাও।
দুষ্টু। মোবাইল দেবো এখন, একটু ভিডিও করে দিই বাবা।
হুম, না না না
হ্যাঁ একটু ভিডিও করে, ওরকম করে লাফাও বাবা, ওরকম করে লাফাও তো, একটু লাফাও বাবা, দেখো সবাই দেখবে তুমি কেমন কত সুন্দর করে লাফাও। আমার বাবা পাখির পাখির মতো দুই হাত উঁচু করে তারপর দেখা একবার, আবার একবার দেখালে তো দেবার মোবাইল দেবো। আল্লাহ, কি মরিচ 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 আর লাগবে না।
দাও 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 দাও, আমি উঠলাম।
মাছ।
ও মা গো, ও মাছ কই দেখি তো, সরো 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 সরো।
না
দেখেন মাছগুলো কত সুন্দর করে ধুইছে, দেখছেন সাদা হয়ে গেছে একবারে।
মাছ রুই।
শিং মাছ, কই মাছ। আহা, মশলা কষানো হয়ে গেছে, দাও মাছ দিয়ে দাও। দেখছেন একেবারে তাজা শিং মাছ, তারপর কই মাছ, দেখছেন কত সুন্দর হয়েছে।
বলে দাও, বলে
হ্যাঁ, ভালো করে কষাই নিতে হবে। নাড়াচাড়া যাওয়ার আগে দিয়ে নাও, পরে দিতে পারবে না। তরকারি প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন গরম গরম একবার মিনিকেট চালে ভাত দিয়ে খাবো ইনশাআল্লাহ। আর ওই দেখেন দুষ্টুমি করে, দেখেন খালি দুষ্টুমি। দাঁড়াও, এই ভাত এইটারে বলে আসলে মজার ভাত। হ্যাঁ দেখেন এই কি সুন্দর ঝরঝরা চিকন চালের মিনিকেট চালের যে ভাত।
ওরে মা
আর আমরা যে ভাতটা খাই ওই ভাতটা আসলে মানে কি বলবো, ওটা আসলে কেমন ভাত,
আনবো
আমি খাবো না, আমি খাই বাবা, আমি খাইতে আমি খাইনি বাবা।
ওটা টেস্ট আসলে বেশিটা ভালো না। হ্যাঁ, খাবার খাইলে কোনো টেস্টই লাগে না, মানে তো কোনো তরকারি বা কিছু। আমার দিয়ে দেবে কেটা?
আমি
না, তোমার মোবাইল দেবে না,
হ্যাঁ
মোবাইল দেখবো আর খাবো বাবা, আমাকে দাও মোবাইল
মোবাইল দিব না হলে
বাবা, আর খাবা?
দেখবো আর খাবো। হুম,
এনে দিবা।
ওরে বাবা, মোবাইল দেখবা আর খাবা। হুম, তুমি ভাত খাওয়ার পরে তো মোবাইলটা দিয়ে দেবো, আর মোবাইল নেবো না বাবা।
দেখো
হুম, তুমি মোবাইল রাখবা, আমাকে রাতে দিয়ে দেবো। ওকে, রাতে দিয়ে দেবো।
হুম,
ওকে,
না, এটা আমার মোবাইল না, তোমার মোবাইল। তুমি কি কি দিল?
আমার মোবাইল ঠিক করে নেবো।
হ্যাঁ, তারপর তুমি ইনকাম করো।
আচ্ছা ঠিক আছে, ভাত খেলে দিয়ে দেবো। এইরকম ভাতের সাথে ঝোল মাখায়া এই যে কই মাছ, এরকম তাজা তাজা
দাও ভালো।
কই মাছ নিয়া এই দেখেন, বিসমিল্লাহ।
এই মাছ,
হুম, শিং মাছ,
ইলিশ মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, রুই রুই মাছ। হুম হুম হুম।
একেবারে তাজা শিং মাছ। হুম, প্রচন্ড গরম। চাই গরমের চাইতেও সমস্যা হচ্ছে কারেন্ট নাই। আর কি বলে, কারেন্ট গত রাতে বেলা এত কষ্ট হয়েছে, বিশ্বাস করবেন তিন চারবার কারেন্ট গেছে, ঘুমায় রয়েছি, হঠাৎ দেখি কারেন্ট নাই, মানে কি অবস্থা, মানে এটা আসলে কি বলবো। এই শিং মাছগুলো কিন্তু নুরজানের জন্য অনেক উপকারী, সবার জন্য উপকারী, কিন্তু নুরজানের জন্য একটু বেশি দরকার। আর কার কার এই দেশি মাছ পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
বিদেশের মানুষ নুন খায়, ভাত খায়,
হুম, বিদেশের মানুষ নুন খায়, ভাত খায়, আলহামদুলিল্লাহ।
পাশে খায়।
হুম,
হুম হুম।
না, জাল জাল খাইতে হয় না।
দেখলাম।
একটু জাল থাক, একটু অল্প একটু অল্প একটু। কয়েকদিন ধরেই ব্যস্ত, কারণ হচ্ছে আমি কিছু গাছ লাগাচ্ছি। এই যেখানে হচ্ছে বেগুন গাছ, তারপর হচ্ছে বরবটি গাছ, আরও অনেক গাছ আমি লাগাইছি। যে দেখেন এখানে কোপায়ে গাছ লাগানোর জন্য রেডি করতেছি। আরও কিছু গাছ লাগাইছি। কি বাবা একটু দাঁড়া, আমি একটু দেখাই, তারপর তোমাকে মোবাইল দেবো। আব্রাহিম দুষ্টুমি করতেছে। হ্যাঁ যাও যাও, লাকড়ির জন্য যাইতেছে। এই দেখেন এগুলো সব পরিষ্কার করে গাছের মধ্যে থেকে এই গাছগুলো লাগানোর জন্য সব রেডি করতেছি। আর এদিকে বিসমিল্লাহির রহমানির রহিম, কিছু গাছ তো লাগাইছি, কিন্তু কি হয় না হয় আল্লাহ জানে। যেমন ধরেন এখানে হচ্ছে আমাদের তো আপনারা জানেন যে লাউ গাছ ছিল, সেই লাউ গাছগুলো সব ওই অনেক বৃষ্টি হলো না, সে বৃষ্টি পানি উঠে একবারে মানে ডুবে পচে গেছে। তো এই জন্য এই যে আবার এই লাউ গাছ লাগাইতেছি। এই যে লাউ গাছ, এগুলো হচ্ছে আমি লাগাইছি আর কি। এই দেখছেন, এই যে পুরো পাড়া জুড়ে আর কি। এখান থেকে একটু বাদ দিছি, কারণ এখানে প্রচন্ড জঙ্গল। সূর্য বের হইছে, ও তাকানো যেতেছে না। তো এখানে হচ্ছে এই যে লাউ গাছ, পরে এই যে লাউ গাছ, এই যে এগুলো লাগাইতে আপনার তো বুঝিনি ভাই, এমনি এমনিতে তো লাগানো যায় না, কষ্ট হয়। সব মাটি কেটে তারপরে নিজে করছি এগুলো আমি, লোক রেখে করানো যায়, কিন্তু এগুলোর মধ্যে একটা শান্তি আছে, শান্তি আলহামদুলিল্লাহ। এই যে এগুলা করার জন্যই হচ্ছে আমি একটু ছোট ছোট ভিডিও আপলোড করতেছি। কারণ হচ্ছে আমি যেরকম ভিডিও করি আপনাদেরকে একটু গ্রামের পরিবেশ দেখাইতে চাই। আপনারা কালকে একটা ভিডিও পাবেন, ভিডিও দেখে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বড় ভিডিও পাবেন, সুন্দর গ্রামীণ ভিডিও পাবেন। আব্রাহিম এই যে মাসতেছি, দেখেন আমাদের কাছে কলা হয়েছে আলহামদুলিল্লাহ। সমস্যা হইলো কলা যে কোন কলা, মানে কোনটা যে কি কলা এটাই বুঝি না। আমি মনে করছিলাম এগুলো হচ্ছে আনাজ কলা, কিন্তু কাঁচকলা। এখন নুরজাহান বলতেছে না, এখন তো বুঝতেছি না আমি কিছুই। আমি আসতেছি বাবা, তোমার আসতে হবে না। তো এইসবের কারণে এই জায়গার থেকে আমার আগের মোবাইলটা পড়ে গেছিলো। আমার যে মোবাইলটা তো নুরজাহানের মোবাইল, এখানে কথা বলতেছিলাম, ভিডিও করতেছি, এখানে পড়া তারপর ড্রপ খেয়ে আবার নামে পড়ে গেছে, নিচে পড়ছি।
এতক্ষণ রোদ ছিল না, তখন ভিডিওটা করলাম। রোদের মধ্যে ভিডিওটা করলে আর ক্লিয়ারিটি অনেক ভালো আসতো।
বাবা সবজি।
হুম, আরও দেখবেন। হ্যাঁ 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 আরে বাবা, না না বাবা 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 বাবা, আসতেছে আমি আসতেছি আমি আসতেছি বাবা, ধরুন ধরুন রাখো। এই দেখেন এখানে করছি, এখানে লাগাবো গাছ।
এটা ববি,
পরে হচ্ছে দেখেন এইরকম কি ভয়ঙ্কর মানে গাছ ছিল, এটাও পরিষ্কার করছি। এখানে গাছ লাগাবো, এখানে গাছ লাগাবো, এরপরে ওখানে গাছ লাগাবো। তো এগুলো সব করতেছি আলহামদুলিল্লাহ।
এখানে গাছ লাগাবো না, এখানে গাছ লাগাবো, এখানে এখানে গাছ লাগাবো, এখানে গাছ লাগাবো।
দোয়া করবেন, সফলতা দেওয়ার মালিক তো আল্লাহ। আমি চেষ্টা করতেছি, কষ্ট করতেছি, দোয়া করবেন। আর আগামীকালকে ইনশাআল্লাহ বড় ভিডিও পাবেন। হ্যাঁ,
দাও বাবা, এখন বল
আর আমি জানি না ভাই সমস্যাটা কোন জায়গায় হয়েছে। আমাদের এই জায়গাটায় আমি যতবারই গাছ লাগাই, একবার লাগাইছিলাম হচ্ছে জামরুল গাছ, সরি জামরুল গাছ, হ্যাঁ জামরুল গাছ, জামরুল গাছ সরি, হ্যাঁ জামরুলই তো এটা, মানে আম্বুল বলে আমাদের এদিকে। তো জামরুল গাছ এখানে লাগাইছিলাম, এখানে মরে গেছে। লিচু গাছ লাগাইলাম, লিচু গাছটাও মরে গেল। আর নাকি জায়গার সমস্যা না কি সমস্যা বুঝতেছি না, কারণ ওই জামরুল গাছ এখন আবার লাগাইছি ওই জায়গায়, এই যে এই এখানে তো ঠিকই হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে এখানে কি সমস্যা হইতেছে আল্লাহই জানে। লিচু গাছটা তো বড় গাছ ছিল, সেই গাছটাও মরে গেল। এখানে যে আঙুর গাছ, এটা আছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন সবাই। হ্যাঁ, কেমন লাগতেছে গ্রাম কমেন্ট করে জানাবেন। ওই দূরেও মানুষ থাকে আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আগামীকালকে বড় ব্লগ পাবেন, আর ভালো একটা সুন্দর ব্লগ পাবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন, একটা গ্রামীণ ব্লগ পাবেন বড় করে ইনশাআল্লাহ। কি হয়েছে বাবা,
দাও, বল দাও।
মোবাইল দিব?
হুম,
আচ্ছা আবার আমি একটু দেখুক। আর আমি এই গাছগুলো লাগাই ফেলেছি, এই গাছগুলো এখন লাগাতে হবে।
বড় হয়ে গেলে আমি আম বল খাবো।
বাবা এটা আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ ভাই।
কি বলেছো? বলেছো আবার বলো তো বাবা, কি খাবা? কি খাবা বললা?
আম বলি
আম্বুল খাবে আমার বাবা বড় হয়ে, গাছ বড় হয়ে গেলে। না বাবা আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। মাগরিবের নামাজ পড়তে যাচ্ছি, একটু আগেই যাচ্ছি। এই হচ্ছে দেখেন ধান এখন এরকম, তখন দুপুরে রোদে দেখা যায় না ঠিক মতো। সূর্যটা এত সুন্দর লাগতেছে ভাই চোখে, কিন্তু ক্যামেরাতে এই মোবাইল দিয়ে আসলে কোনো কাম হবে না।
হেডা রত মাসে সানু বলিউডের নায়ক না?
আল্লাহু আকবার,
নায়ক ছিল। এটা নায়ক না? আচ্ছা আচ্ছা। ও মাইয়া না
আল্লাহু আকবার।
এই এই নায়ক। এ এ এ
আল্লাহু আকবার।
কইছেন ভাই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن لا إله إلا الله.
আশহাদু আল্লা ইলাহা।